টাগা লাইটে ফ্যানে কেমন চেষ্টা করব আবার বলে দেন ভাই বিলু শুরুতে গুলিস্থান কaptan বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি লায়ভরের টুল ঘরের সাথে পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে 66 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোন tara আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন 30 টুইনটা ওটা আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গজ এক তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান থ্রি মানে তিন বাইস আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট এ থাকবে হচ্ছে ষাটটা তামা সাতটা তামা থাকবে তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখি দি সাতটা তাবা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিও অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তাবা দেখেন হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তাবা থাকবে সাতটা তাবা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তাবা থাকবে কিন্তু এটা 1. কত ভাই

এটা হচ্ছে কি ভাই এটা হচ্ছে ষাটটা তামা কেউ আছে বাসাবাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট পেন এর জন্য তারা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে গিয়ে হাই

এরপরে রয়েছে মোটর মোটর আর হচ্ছে ফ্রিজ ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দুইটা দিয়ে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা শুধুমাত্র 2.5 আরম দেখেন আচ্ছা অরিজিনাল তামা তার বললো কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে এটা তামার কালার তামাই দেখা যাবে ঘোসা দিলো তামা দেখা যাবে পড়লেও গলবে না ওহহ পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা মোটর গিজার ওভেন আয়রন থায়রনের জন্য এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইট টু পয়েন্ট জিরো আরেম জিরো আরেম তিন বিশ তিনের রেট হচ্ছে তেশো টাকা তেইশো টাকা এটা আয়রন ওভেন মোটর টোটোর জন্য নেয় আর টু পয়েন্ট হচ্ছে আপনার সাতাইশ আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু ব্যবহার করে এটা সাতাশশো আশি দিয়ে করে এগুলো ফ্যান ও কিন্তু চালাতে পারবেন হ্যাঁ এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে এটা সুতরাং আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরম প্রয়োজন মিস তিরিশ টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর ফোর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এই করা হয় আচ্ছা সাত বিশ সাত বাইশ ফোর আর এম

মিললেন টানবে জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা সেভেন আর এম আট হাজার পাঁচশো ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করে আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন বারো হাজার পাঁচশো আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় আট দশ কেজি হবে আচ্ছা বারো হাজার কত বললেন বারো হাজার পাঁচশো দশ বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ এই তামা ছিল আহ তিন চার বছর আগে আষ্টশো টাকা পঞ্চাশ সাতশো এখন হইছে আপনার বারোশো পঞ্চাশ দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে আট কেজি দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে দশ হাজার টাকা এমনি এমনি বাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না এইগুলো পচার ও জিনিস না এটা মডেল ও চেঁচাবাড়ির জন্য যদি বিল্ডিং ভেঙ্গে যদি পরে ওয়েস্টিজ হিসেবে বিক্রি করে তাও কেজি হিসাবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফাইভ প্রুফ এবং তামা একশো বছর গ্র্যান্টি আমাদের এই এম এম আমি আবার ব্র্যান্ডের নামে উল্লেখ করে দিই এম এম এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ওর দামটা তো ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকুচিত করতেছেন যে আপনার লাগবে 50 গজ তো আপনি आधा কোয়েল আছে আচ্ছা आधा आधा গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ইনশাআল্লাহ নিতে ভাই এগুলো লাগবে দুই কল তার লাগবে এটার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার পোড়াগাবন ওখানে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্সড অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবল থেকে लोहा আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখি লিখিত অনেকে বলে ভাই আমার ব্রান্ড তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার উপ আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ আপনি দিচ্ছেন পার্থক্য আসলে আমরা তো সব ভিডিওতে বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি একশো বছরের এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ আপনি প্রয়োজনে প্রতিষ্ঠানে আসেন প্রোডাক্ট নিয়ে ভাই একশো বছর দূর পাওয়া যাবে আসলে একশো বছর বেশ কথার কথা আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম বিশ বছরে কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক তামা হইলে এটা বিল্ডিং এর বয়স হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকোবিলের দা পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয় তো লোহা হয় তো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে যেত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 100 বছর তো এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো 2 লাখ টাকা আমি কি দোকান বেচছা কি আমি কি এখানে চলে যাব যদি ভেজাল প্রমাণ করলে ভাই একটা মানুষ যখন 20 লাখ টাকা দিয়ে বাড়ি ঘর তৈরি করে আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ কিচ্ছু হবে না তখন আমি সাহস পাবো যে না মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান বা এম এম লাগান লাগান মানে অন্য অন্য নাম বলে এটা আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় আপনি যে কোম্পানি তার নেন কিন্তু তামা হইতে হইব ফায়ার প্রুফ হইতে হবে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নেই কিন্তু তামারটা নিবেন ইনশাল্লাহ ভাই ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন সিক্স পিন পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম